আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ও দ্বীনি ভাই সকল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা Jamiah islahul muslimin দান্যপাড়ার আজ দ্বিতলের ছাদ ঢালাই করতে সক্ষম হচ্ছি। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার ইচ্ছা ছিল। তাছাড়া এই এলাকাতে, এই গরিব এলাকা এবং বিভিন্ন ধরনের মানুষ থাকেন, এই এলাকাতে এটা কখনোই সম্ভব হয়ে উঠত না। বিভিন্ন মানুষের সহযোগিতা, আপনাদের বিশেষ সহযোগিতা, শেখদের দোয়া এবং ভালোবাসা আমাদের প্রতি, যার জন্য আলহামদুলিল্লাহ এত বড় কাজ করা সম্ভব হচ্ছে। আল্লাহ তাআলা করিয়েছেন, আল্লাহ তাআলা করে নিচ্ছেন। আপনারা প্রত্যেককেই যেভাবে সম্ভব সহযোগিতা করবেন, দোয়া করবেন। এখন বর্তমানে আমাদের সম্মুখে আমাদের অভিভাবক, এই জামিয়ার প্রধান উপদেষ্টা, এই এলাকার প্রত্যেকটা মানুষের নয়নের মণি, আমরা অতি শ্রদ্ধার সাথে সমস্ত ফতোয়া ফারায়েজ যা দরকার হয় শায়েখের কাছেই আগে জেনে নিই। অতএব আমরা গর্বিত শায়েখকে আমাদের মাঝে সর্ব অবস্থাতে সর্বসময়ে পেয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা শায়েখকে পেয়েছি আমাদের কাছে। উনি ওনার যে সময়, সেই সময়কে আমাদের জন্য নষ্ট করে এসছেন, বহুমূল্য সময়। অতএব শায়েখকে আমি কিছু বলার জন্য, এই প্রতিষ্ঠানের জন্য উনি একটু দোয়া দেবেন, কিছু বলবেন, তার অনুরোধ করছি। জনাব শেখ আব্দুল হামিদ আল ফায়জি আল মাদানী হাফেজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক বছরের ভিতরে এত বড় উন্নতি, এই উন্নতির জন্য আল্লাহরই প্রশংসা, লাখো কোটি প্রশংসা। তারপরে তাদের জন্যও প্রশংসা, তারাও শুকরিয়ার দাবি রাখেন যারা এর পেছনে রয়েছেন, দানের হাত দিয়ে সহযোগিতা করেছেন, দোয়া দিয়েছেন, শুভ কামনা করেছেন। এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান হবে সাদাকায়ে জারিয়া, যে এতে অংশগ্রহণ করেছে বা করবে তার জন্য সাদকায়ে জারিয়া হবে, যে সাদকা জারি থাকবে মরণের পরেও এর সওয়াব জারি থাকবে। তাদের কাছেও যারা সহযোগিতা করেছেন আমরা সবাই কৃতজ্ঞ এবং তাদের কাছে আরও কামনা করি আল্লাহ যেন আপনাদেরকে আরও বেশি বেশি তৌফিক দান করেন এই ইদারাকে সহযোগিতা করার জন্য, এই সদকায়ে জারিয়াকে আরও উন্নত করার জন্য। এখান থেকে তৈরি হবে সৈনিক, আল্লাহ তালার কিতাব ও সুন্নাহ পতাকাবাহী সৈনিক, সহি সুন্নাহ কোরআনে কারিমের পতাকা, যে পতাকা তারা বহন করে এলাকাতে তথা দেশে সহি সুন্নাহ, সহি আকীদা এবং সালাফি মানহাজের প্রচার ও প্রসার ঘটাবে। এক একজন বেশ সুদক্ষ আলেম হয়ে গড়ে উঠবে, সুসন্তান হয়ে গড়ে উঠবে এই কারখানা থেকে, যে কারখানা এখন তৈরি হচ্ছে। যারা সহযোগিতা করছেন তাদের সহযোগিতা, যারা দান দিচ্ছেন তাদের দান বৃথা যাবে না। আমরা আরও কামনা করি যেন এই জামিয়া, যাকে নাম দেওয়া হয়েছে, জামিয়া মানে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি যেন আমরা তাড়াতাড়ি দেখতে পাই। আস্তে আস্তে ধাপে ধাপে হোক, কিন্তু টার্গেট যেটা আছে আমাদের মূল লক্ষ্য, সেটা হচ্ছে বড় ইউনিভার্সিটি করা, যেখান থেকে কোরআন ও সুন্নাহ প্রচারিত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। আল্লাহ আমাদের সবারই মনের মাঝে এই মাদ্রাসার প্রতি মহাব্বত তৈরি করে দেন, যেন এই মাদ্রাসাটা সুন্দরভাবে নিজের মাদ্রাসা বলে গড়ে ওঠে। দেখুন, মাদ্রাসা কিন্তু কারো ব্যক্তিগত নয়, এটা দান্যপাড়ার একা নয়, এ মাদ্রাসা এলাকার একা নয়, দাবি আছে যারা কমিটি তারা এখানে এসে করবেন ঠিকই, কিন্তু শুধু কমিটির মাদ্রাসা নয়, সবারই মাদ্রাসা। মাদ্রাসার জন্য যারা কাজ করবে, পদে থাকলেও করবে, না থাকলেও করবে। পদে থাকলে কাজ করব না, আর পদ না পেলে পদে থাকলেও কাজ করবে না, অনেকে আছে, কিন্তু পদে থাকলে কাজ করব আর পদে না থাকলে কাজ করব না, কাজ করতে হয় না, এটা নয়। সবাই মাদ্রাসা, মুসলমানদের মাদ্রাসা যেখানেই থাকুক না কেন, আমাদের বানারসে আছে, ওই মৌনাথ ভঞ্জানে আছে, বা যেখানেই মাদ্রাসা আছে, সব আমাদেরই মাদ্রাসা, সমস্ত সালাফি মাদ্রাসা আমাদের মাদ্রাসা। অতএব সবাইকে নিজের মতো করে দেখতে হবে, নিজের মতো করে গড়ে তুলতে হবে, যাতে করে এইখান থেকে আমাদের আইডেন্টিটি রাখার জন্য, আমাদের ছেলে মেয়েদেরকে ভালো রাখার জন্য, আমাদের সমাজে আলেম তৈরি করার জন্য, আলেম না থাকলে সমাজ থাকবে না, ধ্বংস হয়ে যাবে। সেই আলেম তৈরি করার এই কারখানাকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যেন সহযোগিতা করতে পারি, এই কামনা করে, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আহসানাল জাযা। আল্লাহ ইবারিক লাকুম ফি হাযিহিল জামিআহ। আল্লাহ ইউওয়াফিকুল মুতাবাররিঈন আল্লাযীনা ইয়াতাবাররাউনা ওয়া ইয়ামতাদ্দুনা আইদিল মুসাআদা লিহাযিহিল মাদ্রাসা হাযিহিল জামিআহ। আল্লাহ ইবারিক ফীহিম ضعفا مضاعفة إن شاء الله بإذن الله। وفقكم الله لكل خير। والسلام عليكم ورحمة الله وبركاته।
শুকরান জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা শায়েখের দোয়াকে কবুল করুন এবং আমরা যেন সর্ব অবস্থায় শায়েখকে নিজেদের অভিভাবক হিসেবে পাই এবং এই প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা হিসেবে যেন সর্ব অবস্থাতে আমাদের ভুলগুলো শায়েখ ধরিয়ে দেন, সেই অনুরোধ আমরা শায়েখের কাছে রেখে মাইক রাখছি। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি মসজিদে যাওয়ার জন্য, সময় পেলে একটু মসজিদে আসুন। খুব সংক্ষেপে শায়েখকে নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করে আমরা ইনশাআল্লাহ শেষ করব। অতএব প্রত্যেককে মসজিদে আসতে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।